যে কোনো জায়গায় একটা টার্গেট, একটা মাইল স্টোন অ্যাচিভ করার জন্য দুইটা জিনিস থাকতে হয়। কি কি দুইটা জিনিস? দুইটা জিনিস হচ্ছে পাগলামি আর একটা হচ্ছে অসামাজিকতা। পাগল হইতে হবে, ইনসেইন হইতে হবে, ক্রেজি, আর একটা হচ্ছে অসামাজিকতা। সোসাইটি মেনটেন করে অনেক কিছু হবে না, পড়াশোনা হবে না, সোসাইটি মেনটেন করে সবকিছু হবে না। তো এই জিনিসটা ভিতর থেকে থাকতে হবে। যখন আমি বুঝবো তখন আমার ভিতরে ওই ধৈর্য, পরিশ্রম সব চলে আসবে। যখন আমি একটা জিনিসের জন্য পাগল হয়ে যাব, যখন আমি অসামাজিক হয়ে যাব, তখন আমাকে ডান বামের দিকে এঙ্গেজমেন্ট টান দিবে না। সোজা কথা হচ্ছে এটা। সো আমার এই দুইটা জিনিস থাকতে হবে, একটা হচ্ছে পাগলামি, একটা হচ্ছে অসামাজিকতা। এবং আমি আমাদের ব্যাচের প্রতিটা স্টুডেন্টসদের ফার্স্ট ক্লাসে বলি যে ভাই আপুরা, শুনতে একটু অন্যরকম লাগে, আমি জানি একটু চাইল্ডিশ ব্যাপার লাগতে পারে বা একটু অন্যরকম লাগতে পারে, বাট তুমি যেদিন শুনবা তোমাকে কোনো বন্ধু বান্ধব বলতেছে তো অসামাজিক হয়ে গেছিস, তুমি মনে করবা you are on right track, পারলে তাকে একটা চুমা দিয়ে আইসো যে ওকে ভাই তুই একটা মনের কথা বলছিস আমার, thank you for this acknowledgement, I really wanted to hear this word that আমি অসামাজিক। আর একটা কি পাগলামি, পাগল হয়ে গেছিস বা তুই পাগল হয়ে যাচ্ছিস। বাসের মধ্যে পড়তেছি, শ্যাডোয়িং করতেছি, কথা বলতেছি, পাশের লোকটা বলতেছে কি অবস্থা ভাই, কি হয়েছে লোকটা, শ্যাডোয়িং করতেছি আমি, কথা বলতেছি নিজের সাথে নিজে, who cares. দোকানে যে বন্ধুর সাথে স্পিকিং এ শুরু করে দিয়েছি, কারণ কি আমি তো আমার আইএলটিএস এ সেভেন লাগবে, তাহলে দোকানদার কি মনে করলো, কে কি মনে করলো, কে কি হলো, এইটার দিকে তাকানোর আমার তো টাইম নাই। আমি তো অসামাজিক, আমি আনসোশ্যাল, আমি তো সমাজের এখন অবস্থা বুঝতেছি না, because আমার চোখে একটাই জিনিস, আমি হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়বো, আমি অক্সফোর্ডে পড়বো, আমি কানাডাতে এই ইউনিভার্সিটি ম্যাকগিলে পড়বো, আমি ইউএস এর এই ইউনিভার্সিটিতে পড়বো, আমার এটার জন্য জিম্যাটের এই স্কোর লাগবে, জিআরই স্কোর লাগবে, যদি স্যাট করি স্যাটে এই স্কোর লাগবে, আমার আইএলটিএস এ সেভেন লাগবে, আইএলটিএস এইট লাগবে, whatever I am targeting for. এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই দুইটা জিনিস মাথার মধ্যে নিয়ে আগাতে হবে, কেমন?